আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকের ভিডিওতে তো আমি মোটামুটি চটের ব্যাপারে বলে দিয়েছি, তবে চটটা কেটে নেওয়ার পর চটের যে খোলা মাথাটা থাকে এটা কিন্তু কাজের সময় খুবই ডিস্টার্ব করে, তো এর জন্যই মাথাটা এভাবে মুড়ে আমি সেলাই মেশিন দিয়ে সেলাই করে নিয়েছি। আপনারা চাইলে হাতেও সেলাই দিয়ে নিতে পারেন। সেলাই দেওয়ার কারণটা হচ্ছে এই যে খোলা যে মাথাগুলো ছিল এগুলা দিয়ে চট বের হতে থাকে আপনি যখন এটাতে নকশা করবেন, তো এই জন্য সিকিউর করে নিলাম আর কি। আর এই মাথাটা লক করা ছিল, যার জন্য এখানে আর সেলাই দেওয়ার লাগে নাই। তো এইভাবে মোটামুটি চটটাকে লক করে নিতে হবে। এরপর চটের চারদিকে আপনি একটা বর্ডার লাইন দিয়ে নেবেন, সেটা ক্রস স্টিচ দিয়েও নিতে পারেন বা বিভিন্ন ডিজাইন করেও করে নিতে পারেন। তো আমি এখানে ক্রস স্টিচটা দিয়ে বর্ডার লাইন করে দেখাবো। তো এই যে আমি সাইডে হাফ ইঞ্চি মতো জায়গা রেখে যে কোনো একটা ঘর দিয়ে সুতাটাকে তুলে নিলাম। আপনারা চাইলে 1 ইঞ্চি মতো জায়গাও রাখতে পারেন। এই যে যে কোনো একটা ঘর থেকে সুতাটা তুলে নেওয়ার পর ঠিক এর ডান দিকে, এই ঘরের ডান দিকে 1, 2 নাম্বার ঘর এবং ঠিক নিচেই 1, 2 নাম্বার ঘর এবং এই ঘরের বাম দিকে 1, 2 নাম্বার ঘর। ঠিক এই স্কোয়ার শেপের যেই জায়গাটা আমি পেয়েছি এটার মধ্যে আমি একটা ক্রস স্টিচ দিব। তো ডান দিকে 2 নাম্বার ঘর বরাবর নিচের দিকে 2 নাম্বার ঘর থেকে আমি সুইটা এই ঘরে তুলব, তাহলে ক্রস স্টিচের আমার একটা স্টিচ দেওয়া হলো, অর্থাৎ হাফ হয়ে গেল। ঠিক এখন এই নিচের বাম দিকে 2 নাম্বার ঘর, অর্থাৎ প্রথম যে ঘরে আমি সুতাটা তুলেছিলাম ঠিক সেই বরাবর নিচেই 1, 2 নাম্বার ঘর দিয়ে সুতাটা বের করে দিব, তাহলে আমার একটা ক্রস স্টিচ কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আমি একটা ক্রস স্টিচ দিয়ে নিলাম। এখন এভাবে পুরো লাইনটা করব। তো এখানে আমি একটা টেকনিক আপনাদেরকে জানিয়ে নেই যে ক্রস স্টিচ যদি এইভাবে একটা একটা করে কমপ্লিট করে করে আপনি যান তাহলে কিন্তু আপনার সুতাটা একটু বেশি দরকার হবে। তো আমি সুতা সাশ্রয় করব, এই জন্য আমি এই টেকনিকে এখন সেলাইটা দিব। তো এই যে আমি নিচের এই ঘরটা দিয়ে ঠিক এই বরাবর ওপরের ঘরে সুতাটা তুলে নিলাম। এটা হচ্ছে 2 নাম্বার ক্রস স্টিচের প্রথম স্টিচটা দিয়ে নিলাম। এখন কিন্তু আমি এটার দ্বিতীয় স্টিচটা দিব না, না দিয়েই আমি 3 নাম্বার ক্রস স্টিচের প্রথম স্টিচটা দিয়ে নিব। 1, এই যে 2 নাম্বার ঘরের ডান দিকে 1 2, নিতা ঠিক সেই বরাবর নিচের দিকে 1 2 ঘর। ঠিক এইভাবে আমি 3 নাম্বার ক্রস স্টিচের প্রথম স্টিচটাও দিয়ে নিলাম।
আপনারা লক্ষ্য করলে দেখবেন আমি কিন্তু পরের দুইটা ক্রস স্টিচ কমপ্লিট করি নাই। ঠিক এইভাবে আমি এই লাইনটা করে যাব, তাহলে আমার সুতাটা আসলে একটু সাশ্রয় হবে। আপনারা চাইলে একটা ক্রস স্টিচ কমপ্লিট করে করে বর্ডার লাইনটা দিতে পারেন। তো আমি অফলাইনে এই যে এতটুকু করে নিয়েছি। এখন আমি কি করব দেখুন, এখন আমি ব্যাকে যাব। ক্রস স্টিচের দ্বিতীয় যে স্টিচটা বাকি ছিল সেটাই আমি এখন কমপ্লিট করতে করতে ব্যাকে যাব। এই যে আমার প্রথমটা কিন্তু হয়ে গেছে ক্রস স্টিচ, ঠিক তার আগেরটা এখন কমপ্লিট করছি। এই যে আমার দুইটা ক্রস স্টিচ কমপ্লিট। ঠিক এভাবে আমি সবগুলোই দিয়ে নিব। অর্থাৎ আপনি যখন একটা লাইন ধরে কাজ করবেন এবং একই সুতা দিয়ে করবেন তখন কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন, সেক্ষেত্রে সুতাটা কম দরকার হবে। তো এই যে আমার সবগুলো ক্রস স্টিচ দেওয়া শেষ, জাস্ট লাস্টেরটা বাকি আছে। অর্থাৎ প্রথম যেটা সেটা তো আমি কমপ্লিট করে নিয়েছিলাম, ঠিক তার আগেরটাই এই যে আমি এখন কমপ্লিট করে নিচ্ছি। এই যে আমার এইটুকু শেষ। ঠিক এই একইভাবে আমি চারদিকে বর্ডার লাইনটা দিয়ে নিব। তো এই যে আমার চারদিকে বর্ডার লাইন দেওয়া শেষ, আর নকশা কিন্তু আমি একটু করেও নিয়েছি। আপনারা যারা একদমই নতুন তারা চটটাকে ঠিক এইভাবে রেডি করে নিতে পারেন, আর রেডি করার পরই মধ্যে ডিজাইন তুলবেন। আমি নেক্সট ভিডিওটা খুবই সহজ একটা নকশা করা দেখাবো। আর এই চটের উপরে সিরিজগুলো দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।